দেখতেই পাচ্ছ আমি ওর বসার জন্য দুটো চেয়ার বানিয়ে নিয়েছি। তোমরাও বানাও, আমাকে জানাবে।
I know you heard from everyone telling.
টানটানা টানটানা, আজকে চলে এসেছি আমি এই যে ছোট্ট পরিটা দেখতে পাচ্ছ তোমরা, এই ছোট্ট পরিটা বসার জন্য আমি একটা চেয়ার বানাবো। দেখাই, দেখো কেমনভাবে বানাচ্ছি আমি। প্রথমে এটাকে ফোল্ড করে নেবে, জাস্ট এরকমভাবে ফোল্ড। তারপর একটি সাইড থেকে, দুই সাইড থেকে এরকমভাবে ফোল্ড করতে হবে। ফোল্ড হয়ে গেল। তারপর এরকমভাবে ফোল্ড করে নেবে দুদিকটা। তারপর এরকমভাবে ভাঁজ করে নেবে। তারপর দেখাই তোমাদের ম্যাজিক। এই দেখো, এই যে রেডি চেয়ার, আমার ছোট্ট কুড়িটা বসার জন্য চেয়ার রেডি। দেখেছো কেমন বসে আছে? সুন্দর লাগছে না? প্লিজ কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা, কেমন লাগলো আমার এই বানানো সুন্দর চেয়ারটা। Thank you, bye bye. Thank you, bye bye, take care, bye.